নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি খুব সুন্দর টেস্টি এবং হেলদি একটি ব্রেকফাস্ট শেয়ার করব। তো দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি 1 কাপ চাল আর নিয়েছি হাফ গ্লাস বিউলির ডাল। এখন চাল আর ডালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আমরা ঘরে যে চাল দিয়ে ভাত বানাই সেই চালই কিন্তু নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে ধুয়ে আরও তিনবার এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো জলটাকে এখন ফেলে দেব, ফেলে দিয়ে আরও তিনবার ধুয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আরও তিনবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দেখুন জলটাও কিন্তু এখন খুব সুন্দর, আর কোনো কিন্তু নোংরা নেই। এখন জল দিয়ে দিয়েছি। এখন এই জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে 4 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। তো 4 ঘন্টা পরে ফিরে আসছি। তো 4 ঘন্টা হয়ে গেছে। এখন দেখে নেব চাল আর ডালটা। তো দেখুন বন্ধুরা, চাল আর ডালটা কিন্তু সুন্দরভাবে ভিজে গেছে। তো আমি কিন্তু 4 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, আর আপনারা ইচ্ছা করলে কিন্তু ওটাকে আরও বেশিক্ষণও রাখতে পারেন, 6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টাও কিন্তু রাখতে পারেন। তো দেখুন বন্ধুরা, চাল আর ডালটা কিন্তু সুন্দরভাবে ভিজে গেছে। এখন এই জলটা আমি ফেলে দেব। তো জলটা ফেলে দিয়েছি। এখন ওটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো আমি এখানে একটা জার নিয়েছি, এই জারে অল্প অল্প করে দিয়ে দেব, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তো আমি কিন্তু সবসময় যখন পেস্ট বানাই ছোটো জারে করি, ছোটো জারে করলে কিন্তু ওটা সুন্দরভাবে স্মুথ পেস্ট হয়। আর সামান্য একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, স্মুথ একটা পেস্ট হাতে নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম স্মুথ একটা পেস্ট হয়ে গেছে। তো চেষ্টা করবেন ওটাকে ছোটো জারে করার, তাহলে কিন্তু সুন্দরভাবে ওটা স্মুথ পেস্ট হবে। তো দেখুন বন্ধুরা, একবার কিন্তু আমার হয়ে গেছে। এরকমভাবে বারবার আমি এরকমভাবে বানিয়ে এই পাত্রে রেখে দেব। তো আরও একবার হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, আরও একবার দিয়ে দিয়েছি, তিনবার আমার হয়ে গেল। তো সবটুকুই কিন্তু আমার পেস্ট করা হয়ে গেছে। এখন একটা চামচ দিয়ে ওটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। এখন আমি ওটাকে ঢাকা দিয়ে সারা রাত রেখে দেব।
তো দেখুন বন্ধুরা, সারা রাত কিন্তু রেখে দিয়েছিলাম। তো যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা আছে, বৃষ্টি হচ্ছে, তার জন্য কিন্তু ওটা সুন্দরভাবে
ফার্মেন্টেড হয়নি। আবহাওয়াটা গরম থাকলে কিন্তু সুন্দরভাবে ফার্মেন্টেড হয়ে যায়।
তো দেখুন বন্ধুরা, এখন ভালো করে ওটাকে মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে একটু গরম করে নেব। তো তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম হাফ চামচ সর্ষে। এখন দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম গাজর, গাজরটাকেও কিন্তু গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তো এগুলোকে হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, দিয়ে ওটাকে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে একটু হালকা করে ভেজে নেব। তো হালকা করে একটু ভেজে নিয়েছি, তো ওটা কিন্তু হয়ে গেছে। এখন যে আমি চাল ডালের ব্যাটারটা আছে ওটার মধ্যে আমি দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে একটা তড়কা বানিয়ে কিন্তু আপনারা সবজি দিয়ে ওটা এই ব্যাটারে দিয়ে করলে কিন্তু ওটা খেতেও ভালো লাগবে, আর কিন্তু একদম হেলদি একটি ব্রেকফাস্ট ওটা। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। খেতে কিন্তু অসাধারণ লাগে। আর ওটা কিন্তু যেহেতু সবজি আছে, ওটা কিন্তু ডাল আছে, চাল আছে, ওটা কিন্তু হেলদি একটা ব্রেকফাস্ট তৈরি হবে। তো দেখুন বন্ধুরা, এখন দিয়ে দেবো আমি একটা ডিম। ডিমটাকে ফাটিয়ে দিয়ে দেব। তো আপনার ইচ্ছা করলে ডিমটা দিতেও পারেন, না দিলেও কিন্তু হবে। তো ডিমটা দিয়ে ভালো করে আরও একবার মিশিয়ে নেব। তো ওটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এরকমভাবে 2 মিনিটের মতো ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তো চলুন বন্ধুরা, এখন আমি ওটাকে বানিয়ে নেব। তো আমি এখানে একটা আপ্পাম প্যান একটা বসিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো অল্প অল্প তেল। ওটাতে কিন্তু বেশি তেল লাগে না, সামান্য একটু তেল দিলেই কিন্তু হয়ে যায়। তো এখন একটাতে এক দুটোতে একটু বেশি তেল পড়ে গেছে, ওটা থেকে নিয়ে নিয়ে আমি আবার অন্যগুলোতে দিয়ে দেব। তো সামান্য একটু তেল দিলেই কিন্তু হয়ে যাবে। তেল ছাড়াও কিন্তু আপনারা বানাতে পারবেন। যদি মনে করেন তেল খাবেন না বেশি, তাহলে কিন্তু তেল ছাড়াও কিন্তু বানাতে পারবেন। তবে তেলটা অল্প দিলে কী হবে, কালারটা সুন্দর আসবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এখন আমি একটা চামচ দিয়ে অল্প অল্প করে দিয়ে দেব। আর এগুলো কিন্তু হতে কিন্তু বেশি সময় লাগে না, ঝটপট কিন্তু হয়ে যায়।
তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু সবগুলোতে দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। তো 2 মিনিট হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, এক পিঠ কিন্তু হয়ে গেছে। এখন এগুলোকে উল্টিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তো একভাবে একবার বানিয়ে দেখবেন, আপনাদের কিন্তু ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমি উল্টিয়ে দিয়েছি। এখন নিচের দিকটা একটু আরও 1 মিনিটের মতো এরকমভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, 1 মিনিট হয়ে গেছে আর এগুলো কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নেব। আর দেখুন কত সুন্দর লাগছে। তো আপনারা কিন্তু এইভাবে বানিয়ে কিন্তু বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারেন, স্কুলে টিফিনেও কিন্তু দিতে পারবেন। খুবই সুস্বাদু হয় আর বাচ্চারা কিন্তু আনন্দের সাথে খেয়ে নেবে। তো তবে বাচ্চারা খেলে একটু কাঁচা লঙ্কাটা একটু কম দিবেন, তাহলে কিন্তু হবে। তো দেখুন বন্ধুরা, আরও একবার আমি ভেজে নিয়েছি। তো আমি এরকমভাবে সবগুলো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, ভেজে কিন্তু আমি একটা পাত্রে রেখে দিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে। হাতে আমি এরকমভাবে দাবিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তো আপনারা এভাবে একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয়। তো খেতে একটা খেলে কিন্তু, দুটো খেলে কিন্তু মন ভরবে না, খেতে থাকলে কিন্তু খেতেই ইচ্ছে করবে, মানে এতটাই টেস্টি হয়। খুবই সুন্দর একটি রেসিপি। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা, ব্রেকফাস্টটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, ভেতরটা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।